নমস্কার, কেমন আছেন সবাই? বসুন্ধরার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ সোমবার, এখন সকাল নটা মতো বাজে, আর আজকে হচ্ছে দোল পূর্ণিমা। একদিকে রয়েছে পূর্ণিমা পুজোর কাজ, আর একদিকে সবাই দোল খেলার আনন্দ। তো আমাদের, আমার আর আমার পিসির ওপরে দায়িত্ব রয়েছে পূর্ণিমা পুজোটা সমস্ত জোগাড় জান্তি করে দেওয়ার, কারণ আমার বাপের বাড়ির বংশে হচ্ছে একজন বাচ্চা হয়েছে একটা, যে কারণে ওদের জন্মাসুদ চলছে। তো সে কারণে আমি তো পুজো পার্বণে সেরকম কিছু জানি না, তো আমি জোগাড়টা করে দিলাম, কিন্তু আমি কি করব না করব সেগুলো সব পিসি আমাকে একটু বলে বলে দিচ্ছিল, এবং প্রসাদের যা কিছু হয় সেগুলো পিসি কিন্তু একটু নিজের থেকেই করে নিচ্ছে। আর এদিকটাতে বোনেদের গালে সুন্দর করে এঁকে দিয়েছি, একটু আঙুল টাঙুল দিয়ে পতাকার মতো আঁকার চেষ্টা করেছিলাম, তবে এখানে গেরুয়া রং আর লাল রঙের মধ্যে গুলিয়ে ফেলে রংটার মধ্যে হচ্ছে লাল আর সবুজ দিয়েই টেনে দিয়েছি গালে। তো ওটা একটু পতাকার মতো করে দিলেই হয়তো ভালো লাগতো। তো যাই হোক, টানা হয়ে গেছে যখন ওটাই থাক। আর মেয়েটাও আমার বেজায় খুশি রয়েছে এইভাবে কিন্তু আবির নিয়ে খেলতে, সেও কিন্তু সবাইকে সুন্দরভাবে আবিরটা মাখিয়ে দিচ্ছে। এটা হচ্ছে বাঙালির বসন্ত উৎসব, আর বসন্তকালের সব থেকে সুন্দর যে উৎসবটা হয় সেটা হচ্ছে এই দোল। দোল দোলে আমরা প্রত্যেকেই, প্রত্যেকটা মানুষ কিন্তু আনন্দ করে থাকি কম বেশি। তো যাই হোক, মোটামুটিভাবে খুব বেশি ভূত না হয়ে, কারণ আমার ছোট বাচ্চা রয়েছে, খুব বেশি ভূত আমার হওয়া চলবে না, মোটামুটিভাবে কিন্তু দোল খেলায় আমরা সবাই মেতে উঠবো এরকমই একটা আশা রাখছি। তো চলুন দেখে নেওয়া যাক সারাদিন আমরা কিভাবে দোল খেলি। এদিকে আমরা যার কাছে দই দুধ নিই উনি এসছেন দোকানে, মানে ওই দোকানি এসছেন টোটো নিয়ে, তাই আমরা ওখানে যাচ্ছি সবাই। তো চলুন দেখা যাক ওখানে গিয়ে কি কি নেওয়া যায়। দুটো দুধের প্যাকেট আর হচ্ছে একটা টক দইয়ের প্যাকেট নিলাম। আর ওর পাপা বলছে একটা মিষ্টি দই নেবে, কারণ সবাই তো টক দই খায় না, যারা যারা টক দই খায় না তাদের পাতে একটু করে মিষ্টি দই দেওয়া হবে। গরমকালে খাবারের শেষে একটু দই পড়লে পাতে খুবই ভালো লাগে। তবে আমরা প্রত্যেকেই যেহেতু ডাক্তারের ফ্যামিলি, আমাদের মিষ্টি দই খাওয়ার অ্যালাউ নেই, আমরা সবাই টক দইটাই খাই। তবে ঠাকুমা তো যেহেতু টক দইটা খায় না, মিষ্টি দইটা পছন্দ করে, সেই জন্য একটা মিষ্টি দই নেওয়া। আর আমার মাও সেরকমভাবে একটা পছন্দ করে না টক দইটা, খায় না যে একেবারেই তা নয়, তবে খুব একটা পছন্দ করে না, তবে মিষ্টি দইটা খুব পছন্দ করে। আর এদিকে এদের এখনও ফটোশ্যুট করা কিন্তু শেষ হয়নি, এদের যত বেলা বাড়বে তত এদের ফটোশ্যুট করা কিন্তু আরও বেশি বেশি করে বাড়বে। মেয়েটাও তাদের সাথে সামিল হয়েছে, সেও রং বেরঙের আকার কেটে ঘুরছে মুখের মধ্যে, আর মাঝে মাঝে নিয়ে সেগুলোকে মুখেও মেখে নিচ্ছে।
মা ওদিকটাতে রান্না বান্না করছে, আর এদিকে দেখুন আমাদের একজন দাদা এসছে, আমাদের পাড়ারই একজন দাদা। ওই দাদাকে আমরা সবাই প্রচণ্ড ভালোবাসি এবং রাখি থেকে শুরু করে ফোঁটা বা দোল খেলা সব কিছুতেই আমাদের সাথে সামিল হয়। তো সেই দাদার গালেও আমরা একটু দিয়ে দিলাম, আর দাদার পায়ে সবাই মিলে একটু আবির দিয়ে প্রণাম করে নিচ্ছে। আর এদিকটাতে আমি বাঁধে দেখতে পেয়ে গেছি আমার মায়ের পিসি যাচ্ছে তাদের এক আত্মীয় বাড়িতে এখান থেকেই। তো দিদাকে ভুলভাল বুঝিয়ে নিচে ডেকে এনেছি। ডেকে এনে দেখুন দিদার অবস্থাটা কি করেছি। এই দেখুন, দেখেছেন দিদার মাথায় একেবারে সাদা চুলগুলোকে গেরুয়া করে দিয়েছি। তো সেই থেকে দিদা খুব ক্ষেপে গেছে, তাই বলছে আমাকে ভুলভাল বুঝিয়ে মিথ্যে কথা বলে আমার মাথায় দিয়ে দিল। তো বুড়ি বকর বকর করতে করতে চলে যাচ্ছে। তো এদিকটাতে হচ্ছে কীর্তন, আর যেহেতু পুজোর দায়িত্বটা আমরা পেয়েছি, বাকিদের ছোঁয়াছুঁয়ি হচ্ছে না, তাই ওরা সাইড থেকে একটু আধটু বলে টলে দিচ্ছে, নাহলে পিসি কিন্তু অনেকটাই বেশি পরিমাণে জোগাড় করে দিয়েছে। সকালে ঠাকুর মন্দির ধোয়ানো বা পুজো করাটা আমি করে দিয়েছি, তারপরে হরি মন্দিরের যে কাজগুলো বেশিরভাগই কিন্তু আমার পিসি কমপ্লিট করে রেখেছে। তো মোটামুটি পূজা হয়ে গেছে, এরপরে হচ্ছে বাতাসা লুট হবে। আর আমার মেয়ে হচ্ছে খেলছে ওর দিদির সাথে, আর ওর মামিও বসে রয়েছে। আর ভাই ওই দিক থেকে এসে ওর মা মানে বৌদির মাথায় একেবারে দিয়ে দিল।
চলুন এবার ওই যারা কীর্তন করেছিল ওই কাকুরাই এখন কিন্তু বাতাসাটা লুট দিয়ে দেবে। আর চলুন আমরা সবাই বাতাসা একটু কুড়িয়ে টুড়িয়ে নিই, তারপরে হচ্ছে আপনাদের সাথে বাকি গল্প করব। আর এদিকটাতে লোকজনও খুব কম, কারণ এখন তো আমাদের পাশে যে বাড়িগুলো রয়েছে ওইগুলোতে সব বিকেলবেলা করে কীর্তন হবে, তো যে কারণে লোকজন পরপর যেগুলো আসতো সেইগুলোকে ডেকে ডেকে আনতে হচ্ছে। আর ডেকে ডেকে আনার ফলে খুবই কমজন আসছে। মোটামুটিভাবে যতজন এসছে ওদের মধ্যেই সবকিছু ভাগ করে দেওয়া হলো। তো চলুন এবার বাকি কাজগুলো সেরে নেওয়া যাক। সারাদিন ভোগের বাতাসাটা আনতে পারিনি, তো এখন যেহেতু দোল টোলের কোনো ব্যাপার নেই বা রং টং মাখানোর কোনো ব্যাপার নেই, তো সেই কারণে ভোগের বাতাসাটা নিয়ে আসা হয়েছে। আর বাইরে প্রচন্ড পরিমাণে মেঘ উঠছে, হালকা হালকা বাতাসও কিন্তু দিচ্ছে। তো ইতিমধ্যেই ঘোষণা করা হয়ে গেছে যে আজকের যে যাত্রাটা ছিল সেটা ক্যান্সেল করা হয়েছে। তো ওটা যদি সম্ভব হয় কালকে যদি সম্ভব হয় হবে, না হলে কিন্তু এবছর আর হচ্ছে না ওই যাত্রাটা। তো যাই হোক, এই বাতাসাটা দেখুন একেবারে কিন্তু থালার মতো খুবই বড় বাতাসা। আর এই বাতাসাটাই সেদিন কিনে মেয়ের নামে পুজো দিয়েছিলাম, তো ওটাই বের করে নিয়ে আসা হয়েছে। আর ওটা কিন্তু ভেতরেই যে মানে ছিল বাতাস পেয়ে গিয়ে ওটা কিন্তু মানে মাঝামাঝি টুকরো হয়ে গেছে, দু টুকরো হয়ে গেছে। দেখুন কি সুন্দর দেখতে একটা একটা বাতাসা, পুরো যেন একটা একটা থালা। আর এদিকটাতে আপনাদের সাথে শেয়ার করি একটা অনুষ্ঠান, যে অনুষ্ঠানটা হচ্ছে আমি সাউন্ড দিতে পারছি না, কারণ জানেন যে কপিরাইট রাইটের একটা তো ব্যাপার থেকেই যায়। তো মোটামুটিভাবে খুব সুন্দরই হচ্ছিল অর্কেস্ট্রাটা। আর যিনি গান গাইছিলেন উনি কিন্তু দর্শকদের মাঝখানে নেমে এসেই গান করছিলেন। তো চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করি। আর ওখানে একজন মাতাল নাচছে, ওই মাতালটাকে দেখতে থাকি। তো আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরের আরেকটি ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন কমেন্ট করে। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।